সবাইকে ঈদ মোবারক। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ও আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এই ঈদ উপলক্ষে আমাদের নারিস এগ্রো লিমিটেড পরিবারের সবাইকে একত্রিত করে যে আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছে, তা নিঃসন্দেহে আমাদের মনে থাকবে অনেক দিন। আজকের দিনের বিশেষ আয়োজন খেলাধুলা, কুইজ প্রতিযোগিতা, মজার সব গেমস এবং দারুণ খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে আমরা একটি সুন্দর পরিবেশ কাটালাম। এই আয়োজন শুধু বিনোদনের জন্য নয়, বরং আমাদের সহকর্মীদের মধ্যে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব ও এবং সহযোগিতার বন্ধন আরও দৃঢ় করার একটি সুযোগ। আপনারা সকলে আন্তরিকভাবে অংশগ্রহণ করেছেন। খেলায় যেমন প্রতিযোগিতা ছিল, তেমনই ছিল হাসি মজাও। আমাদের রান্নাঘরের টিম, আয়োজক কমিটি এবং স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমে আমরা পেয়েছি একটি সফল, সুপরিকল্পিত এবং মনোমুগ্ধকর অনুষ্ঠান। বিশেষ ধন্যবাদ জানাই তাদের ম্যানেজমেন্ট টিমকে এমন একটি আনন্দঘন পরিবেশ উপহার দেওয়ার জন্য। সবার প্রচেষ্টার ফলে আজকের দিনটি সত্যি হয়ে উঠেছে স্মরণীয় এক ঈদের মুহূর্ত। আশা করি ভবিষ্যতে আমরা এমন সুন্দর আয়োজন একজন ও আশা করি ভবিষ্যতে আমরা এমন সুন্দর আয়োজন একসাথে উপভোগ করব। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই দিনটি মূল উদ্দেশ্য হলো এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো সহকর্মীদের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি, আনন্দ ভাগাভাগি এবং একটি স্মরণীয় দিন উপহার দেওয়া। প্রতিটি খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য আকর্ষণীয় পুরস্কার, সকল অংশগ্রহণকারীদের জন্য সান্ত্বনা পুরস্কার। সর্বশেষ খাওয়া দাওয়ার মাধ্যমে শেষ করলাম। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে। সকলে ভালো থাকবেন। এইরকম আরও অনুষ্ঠান বা সময়সূচি মেনটেন করে আমরা আবারও আয়োজন করব। ভবিষ্যতে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়ার মাধ্যমে ভালোভাবে দিন কাটাবো, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।